মাউলুদিন ইল্লা ইয়ামাসসাহু শাইতান হাত্তা ইস্তাহিল্লা সারিখান ইল্লা মারইয়ামা ওয়াবনাহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে পৃথিবীতে যখন কোনো সন্তান ভূমিষ্ঠ হয়, জন্মগ্রহণ করে, তখন ইল্লা সারেখান, ইল্লা ইয়ামাসসাহু শাইতানা ইল্লা সারেখান, যে হাত্তা ইয়াস্তাহিল্লা, তখন সে চিৎকার করে যতক্ষণ, যখন শয়তান তাকে স্পর্শ করে। তাহলে পৃথিবীতে কোনো সন্তান যখন জন্মগ্রহণ করে, প্রথম স্পর্শটা শয়তান করে, আর শয়তান স্পর্শ করার কারণে সন্তানটা চিৎকার দিয়ে ওঠে, কান্না করে ওঠে। আমরা সচরাচর দেখতে পাই যখনই কোনো একটা সন্তান পৃথিবীর বুকে আসে তখন দিয়ে কান্না করে ওঠে। আর এই কান্না করাটা অন্যতম কারণ হচ্ছে যে শয়তান তাকে স্পর্শ করে। কারণ পৃথিবীতে এমন কোনো সন্তান জন্মগ্রহণ করে নাই, মা মিন মাউলুদিন ইল্লা মাসাহু শয়তান, যাকে শয়তান স্পর্শ করেনি। তবে মারিয়াম এবং মারিয়ামের পুত্র ঈসা আলাইহিস সালাম ব্যতীত তারা দুইজনকে শয়তান স্পর্শ করতে পারে নাই। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন। তো বিধায় আমরা জানতে পারছি যে প্রত্যেকটা সন্তানই জন্মগ্রহণ করার পরে পরে শয়তানের মানে কি বলে যে লালসার শিকার হয়। প্রত্যেকটা সন্তানই জন্মগ্রহণ করার সাথে সাথে শয়তান লালসার শিকার হয়, তার স্পর্শ নিয়ে তাকে দুনিয়াতে আসতে হয়। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রক্ষা করার জন্য বেশ কিছু ফেরেশতাও রেখে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য কোরআনে বলছেন যে লাহু মুআকিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ। লাহু মুআকিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি, মানুষের সামনে এবং পিছনে বেশ কিছু ফেরেশতা রেখে দেওয়া হয়েছে, তারা ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ, আল্লাহর নির্দেশে তাকে রক্ষা করে এবং তারা পালাক্রমে তাদের দায়িত্ব পালন করে থাকে। তো এই আয়াতের ব্যাখ্যায় একটি হাদিস নিয়ে আসছেন তাফসীর কারক। সে হাদিসটা হচ্ছে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইয়াতাআকাবুনা ফীকুম মালাইকাতুন বিল-লাইল ওয়া মালাইকাতুন বিন-নাহার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পালাক্রমে কিছু ফেরেশতা মানুষদের দায়িত্ব পালন করে, কিছু ফেরেশতা আছে রাত্রে দায়িত্ব পালন করে আছে, আর কিছু ফেরেশতা আছে দিনে দায়িত্ব পালন করে। তো যারা রাত্রে দায়িত্ব পালন করে তারা যখন ফিরে যায় এবং একত্রিত হয়, দুই দলের ফেরেশতা একত্রিত হয়, ওয়াইজতামিউনা ফি সলাতিল ফাজর ওয়া সলাতিল আসর, আর এই দুই দলের ফেরেশতা একত্রিত হয় সালাত ফজরের সালাতে এবং জোহরের সালাতের সময়। তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পালাক্রমে ফেরেশতারা মানুষদের দায়িত্ব পালন করে থাকে, রক্ষণাবেক্ষণের দায়িত্ব এবং আমলের দায়িত্ব। যেমন আমরা ভালো কাজ করলে সেটা লিপিবদ্ধ করে, খারাপ কাজ করলে সেটা লিপিবদ্ধ করে। যেমন সূরা কাফ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইয ইয়াতালাক্কাল মুতালাকিয়ান, স্মরণ করো যারা গ্রহণ করে, মুতালাকিয়ান গ্রহণ করেনেওয়ালা দুইজন আছে, আনিল ইয়ামিন ওয়া আনিস শিমালি কাঈদ, যারা ডান দিকে ও বাম দিকে বসে আছে গ্রহণ করার জন্য। অর্থাৎ আমি যা বলবো, যদি ভালো বলি তারা ডান দিকে ফেরেশতা লিখে ফেলবে, যদি মন্দটা বলি তাহলে বাম দিকে ফেরেশতা লিখে ফেলবে। মা ইয়াতালাফফাযু, আমার মুখ দিয়ে যেটাই বের হবে না কেন, মা ইয়াতালাফফাযু মিন কাউলিন, আমার মুখ থেকে যে কথাটাই বের হবে, ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, সদা প্রস্তুত তৎপর আছে তারা লিপিবদ্ধ করার জন্য।
তো ভাইরা আমার, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু ফেরেশতা রেখেছেন ডান দিকে বাম দিকে, তারা লিপিবদ্ধ করছে ভালো কাজ এবং মন্দ কাজ। আবার কিছু ফেরেশতা আছে আমাদেরকে রক্ষা করে, কিছু ফেরেশতা আছে আমাদের আমলগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিয়ে যান, পেশ করেন। তো পেশ করার কথা আল্লাহ রাসূল বলছেন, ওয়ায়াজতামিউনা, তারা একত্রিত হয়, দুই দলে ফেরেশতা একত্রিত হয়, হ্যাঁ, যারা দিনের ডিউটি পালন করে এবং রাত্রে ডিউটি পালন করে, এ দুই দলে ফেরেশতা একত্রিত হয় সলাতুল ফাজর, সলাতুল আপনার আসর, অর্থাৎ আসর এবং ফজর সালাতের সময় তারা একত্রিত হয়। একত্রিত হওয়ার পরে সালাতরত অবস্থায় রেখে একদল চলে যায়। তো সুম্মা ইয়ারুজুল্লাযীনা বাতু ফীকুম ফায়াসআলুহুম, যারা রাত্রে যাপন করেছিল, যারা রাত্রে ডিউটি পালন করেছিল, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশ্ন করেন, ওয়া হুয়া আ'লামু বিহিম, অথচ তাদের চাইতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি জানেন যে আল্লাহর বান্দা কি অবস্থায় আছে, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি জানেন। অথচ তারপরও ফেরেশতাদেরকে প্রশ্ন করে যে কাইফা তারাকতুম ইবাদি, তোমরা আমার বান্দাকে কি অবস্থায় রেখে আসলে? তো ফায়াকুলুনা তারাকনাহুম, তারা বলে যে আমরা তাদেরকে রেখে আসলাম, ওয়াহুম ইউসাল্লুন, তারা সালাতের অবস্থায় আছে, ওয়া আতাইনাহুম ইউসাল্লুন, আর যখন আমরা তাদের কাছে গিয়েছিলাম তখন তারা সালাত অবস্থায় পেয়েছে। তাহলে কত সুন্দর একটা মানে সময়, যদি আমরা ফজর সালাত এবং আপনার আসরের সালাত যদি জামাতের সহিত আদায় করতে পারি, তাহলে আমাদের আমলনামাগুলো ফেরেশতারা এমন একটা অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পেশ করতে পারছে যখন আমরা সালাতরত অবস্থায় আছি। আর এ সময়টাতেই তারা আদান প্রদান করে থাকে, তাদের ডিউটিটা পরিবর্তন করে থাকে, পালাক্রমে ডিউটিটা পালন করে থাকে। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আরও বলছেন যে কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। তোমরা আল্লাহ রাসূলকে বলছে, তুমি এই কথাও বলে দাও যে তোমাদেরকে যে মৃত্যু দেয় সেটাও একটা ফেরেশতা, মালাকুল মাউত। কেন মৃত্যু দেয়? যাতে করে তোমরা আমার কাছে ফিরিয়ে নিয়ে আসা যায়। তো পাঠিয়ে দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন একটা পদ্ধতিতে। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরিয়ে নিতে গেলে সরাসরি স্বাভাবিকভাবে আমরা জীবিত যেতে পারবো না। আমরা সরাসরি যদি চাই যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যাব, যেখান থেকে আমরা এসেছি আবার ফিরে যাব, তো সেখানে যেতে গেলে বেশ কিছু নীতিমালা আমাদেরকে প্রয়োগ করতে হবে। যেমন কিছু সময় আমাদেরকে ঘুমাতে হয়, কিছু জাগ্রত অবস্থায় থাকতে হয়, আপনার ঘুমটা হচ্ছে মৃত্যুর মতোই, এমন একটা অবস্থা। তো এভাবে করতে করতে দিন যায়, রাত আসে, সপ্তাহ যায়, মাস আসে, বছর আসে, এভাবে করে করে আমাদের জীবনটা একটা সময় মানে বার্ধক্য উপনীত হয়। হ্যাঁ, যেভাবে ছোট্ট একটা সন্তান পৃথিবীতে এসেছিল, হ্যাঁ, তো এই সন্তানটা ধীরে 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 একটা পর্যায়ে বার্ধক্য উপনীত হয়, এরপরে দুনিয়া থেকে বিদায় নেয়। তাই বলছে কুল ইয়াতাওয়াফাকুম, স্মরণ করে দাও যে তোমাদেরকে মৃত্যু দিবে মালাকুল মাউতিল্লাযী, এমন মালাকুল মাউত যাদেরকে আমি নিযুক্ত করে রেখেছি মৃত্যুর ফেরেশতা, তারা তোমাদেরকে মৃত্যু দিবে অকুল এবং সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন, এরপরে ফিরিয়ে নিয়ে যাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরিয়ে যেতে যাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরিয়ে যাওয়ার একটা পদ্ধতি, সেটা হলো আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। আমরা মৃত্যুবরণ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে যেতে পারবো, সেটাই বলছেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে বলছেন, ইযা জাআ আহাদাকুমুল মাউত, আহাদাকুমুল মাউত তাওয়াফাতহু রুসুলুনা ওয়া হুম লা ইউফাররিতুন।
আর যখন তোমাদের কারো মৃত্যুর সময় চলে আসবে, নির্ধারিত সময় যখন চলে আসবে, তখন আমার পক্ষ থেকে রসুলরা, মানে আমার ফেরেশতারা সে দায়িত্বটা পালন করে থাকে এবং তোমাকে যথাসময়ে মৃত্যু দিয়ে থাকে। লা ইউফাররিতুন, তারা কোনো ক্রমে ভুল করে না। তাহলে মৃত্যুটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশেই হয়, আল্লাহর হুকুমেই হয়। ফেরেশতারা নিজেরা মৃত্যু দিতে পারে না এবং জীবনও দিতে পারে না, তারা শুধু তাদের দায়িত্ব পালন করে। তাহলে আমরা ক্লিয়ার হলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশ কিছু ফেরেশতা আমাদের কাছে নিযুক্ত করে রেখেছেন। কেউ আমাদের ডান কাঁধে বাম কাঁধে বসে আছে, হ্যাঁ, কারা আমার সামনে পিছনে আছে। আবার আরো কিছু ফেরেশতা যারা দিনে ডিউটি পালন করে, রাতে ডিউটি পালন করে, পালাক্রমে ডিউটি পালন করে, তারা আমাদের আমলনামাগুলো, আমাদের অবস্থা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পেশ করতেছে যে হে আল্লাহ, আপনার বান্দাকে আমরা সালাত অবস্থায় পেয়েছিলাম, সালাত অবস্থায় রেখে আসলাম। তাহলে আমরাকে অবশ্যই সর্বদা ফেরেশতারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সর্বদা ফেরেশতা দ্বারাই নিয়ন্ত্রণ করে আছেন। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ফেরেশতা না রাখতেন, যেমন লাহু মুআকিবাতুন মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশেই তারা আমাদেরকে রক্ষণাবেক্ষণ করে থাকে বা আমাদেরকে সংরক্ষণ করে থাকে, হেফাজত করে থাকে আগত বা আসন্ন বিপদ থেকে। তারা কোথায় আছে? মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি, তারা কিছু আমাদের সামনে থাকে, কিছু আমাদের পিছনে থাকে। তো সামনে যদি কোনো বিপদ আসে তারা সামনে থেকে রক্ষা করার চেষ্টা করে, পিছন থেকে যদি কোনো বিপদ আসে তাহলে তারা পিছন থেকে রক্ষা করার চেষ্টা করে। কথা বুঝে আসছে ভাইরা আমার? তো এইভাবে আমাদেরকে রক্ষা করার চেষ্টা করে থাকে। আর কিছু ফেরেশতা ডানে কাঁধে বসে আছে, কেরামান কাতিবিন, সম্মানিত ফেরেশতাগণ, ইয়ালামুনা মা তাফআলুন, হ্যাঁ, তারা জানে তোমরা যা করো। ইন্নাল আবরার লাফি নাইম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। ইন্নাল আবরার, যারা নেক আমল করবে, ভালো কাজ করবে, নাইমে থাকবে। ওয়া ইন্নাল ফুজ্জার, যারা পাপাচার, তারা জাহিম, অর্থাৎ জাহান্নামে যাবে। তো আমরা ক্লিয়ার হলাম যে আমরা আমাদের জীবনটা যেভাবে চালানোর চেষ্টা করছি না কেন, নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি না কেন, আসলে আমরা অতটুকু পারি না যতটুকু নিয়ন্ত্রণ করছে আমাদের ফেরেশতাগুলো আমাদেরকে। যেমন আমরা যখন ঘুমিয়ে পড়ি অথবা গাছের নিচে ঘুমিয়ে গেছি, এখানে তো শুধুমাত্র উপরে গাছ আছে, নিচে জমিন, নিচে জমিন, উপরে গাছ, অথচ ডানে বামে কোনো দিকে কোনো প্রাচীর নাই। সেখানে তো কোনো একটা সাপ, বিচ্ছু অথবা হিংস্র কোনো প্রাণী আমাদেরকে ছোবল দিতে পারতো। কারণ যখন আমরা ঘুমিয়ে পড়ি তখন আমাদের বডির নিয়ন্ত্রণ আমরা করতে পারি না, আমাদের বডির নিয়ন্ত্রণ, আমাদের শরীরের নিয়ন্ত্রণ আমরা করতে পারি না। ওই মুহূর্তে যদি আমরা চিন্তা করি যে সুবহানাল্লাহ, আমরা ঘুমিয়ে যাই, নিশ্চিন্তে ঘুমিয়ে যাচ্ছি, অথচ জানালা দিয়ে কোনো একটা সাপ ঢুকে আমাকে দংশন করতে পারতো, সেটাও হচ্ছে না। কারণ আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত ফেরেশতাগুলোকে নিয়োজিত রাখছেন আমাদের জন্য, ওই ফেরেশতাগুলো এই সমস্ত আসন্ন বিপদগুলো থেকে রক্ষা করে। এখন হয়তো অনেকে বলবেন যে যদি তাই হয় তাহলে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মানুষ মারা যায়, হ্যাঁ, অনেক সময় অঘটনগুলো ঘটেই মারা যাচ্ছে। বেশ কয়েকদিন আগে আপনার নোয়াখালীতে একটা গাড়ি হাইস গাড়ি পানিতে গিয়ে 7 জন মারা গেল একই পরিবারে, এটা কেন হলো তাহলে? তখন কি ফেরেশতারা ছিল না? অবশ্যই ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলছেন, ইদা জা আহাদাকুম মাউতু তাওয়াফাতুহু রুসুলুহুম লা ইউফাররিতুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাইদা জা আহাদাকুম মাউত, যখন মৃত্যুর সময়টা চলে আসবে, লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন, একটা সেকেন্ড আগে পরে হবে না, অর্থাৎ যথা সময়ে মৃত্যুবরণ করতে হবে, যথা সময়ে মৃত্যুটা হবে। বিধায় ওই মুহূর্তে যখন তাদের মৃত্যুটা চলে আসে তখন ফেরেশতারা সামনে থেকে সরে যায়। আপনি ফেরেশতার দোষ দিতে পারবেন না যে তারা তো কোথায় ছিল, তারা তো আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ মেনে তারা হেফাজত করে, আমাদেরকে সংরক্ষণ করে, তাহলে তারা কোথায় ছিল, কেন হাইস গাড়ি ডুবে মারা গেল? আসলে বিষয়টা এরকম নয়, কারণ তাদের সময় চলে আসছে। আল্লাহ তো বলে দিচ্ছেন লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন, এক সেকেন্ড আগেও হবে না পরেও হবে না, যথা সময়ে মৃত্যু গ্রাস করে জীবনটাকে হরণ করে মৃত্যু ঘটাবে, এক সেকেন্ড আগে পরে হবে না। বিধায় এখানে বলা যাবে না যে ফেরেশতারা যদি রক্ষা করে তাহলে কেন তারা গাড়িতে ডুবে অথবা অ্যাক্সিডেন্ট করে, কিভাবে করে? যখন তার আসন্ন বিপদটা আসে আর ওই বিপদে সে মারা যাবে বা তার সময়টা ঘনিয়ে আসে মৃত্যুর, তখন ফেরেশতারা সামনে থেকে সরে যায় যদি সামনে থেকে বিপদ আসে, এবং পিছন থেকে সরে যায় যদি পিছন থেকে বিপদ আসে। ঠিক আছে ভাই? তো যাই হোক, আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে প্রথম যখন আমরা আসি তখন থেকে আমাদের সাথে একজন শয়তান, করিনুম মিনাশ শাইতান করিনুম মিনাল মালাইকা, ফেরেশতাদের থেকে একজন বন্ধু রাখছেন এবং শয়তান থেকে একটা বন্ধু আমাদের আছে। যদি আমরা আমাদের বন্ধু শয়তান একে যদি আমরা উপলব্ধি করতে পারি, কোনো একটা মন্দ কাজ করার পরে বুঝতে পারি যে আমাদেরকে শয়তান করিয়েছে, তাহলে অবশ্যই আমরা এখান থেকে ফিরে আসবো। আর যদি প্রতিনিয়ত মনে করি যে কাজটা আমি করলাম, নিজেকে ভর্ৎসনা করছি, কিন্তু শয়তান যে আমার বড় শত্রু এটা যদি মনে না করি, তাহলে কিন্তু আমি সংশোধন হব না, তাওবা করবো না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইন্নাহু আদুউম মুবিন, কারণ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু, হে ঈমানদারগণ, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, ইন্নাহু আদুউম মুবিন, তারা প্রকাশ্য শত্রু। এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তারা তোমাদের প্রকাশ্য শত্রু। এই প্রকাশ্য শত্রুকে যদি আমি শত্রু মনে না করি তাহলে আমি কোনোদিন তাওবাও করব না। শুধুমাত্র এতটুকু মনে হয়তো হবে যে আমি কাজটা অন্যায় করলাম, আচ্ছা থাক, এ পর্যন্ত শেষ। কিন্তু এ অন্যায় করার পরে অনুতপ্ত হওয়ার পরে তওবা করতে হবে, ফিরে আসতে হবে, যার সাথে অন্যায় করছি তার সাথে আমাকে সমাধান সংশোধন করতে হবে, এই পর্যন্ত আমরা যাই না। কারণ আমরা শত্রুকে শত্রু মনে করি না। আমরা শত্রু মনে করি যে যার সাথে আমার ঝগড়া হলো, অথবা যে আমার গীবত করে, অথবা যে আমার জমি নিয়ে নিছে, যে আমার টাকা চুরি করছে, এদেরকে আমরা শত্রু মনে করি, বিধায় এদের থেকে সতর্ক থাকি। কিন্তু সবচেয়ে বড় শত্রু হচ্ছে শয়তান, যে শয়তান আমাদের শরীরে রগে রগে রন্ধ্রে রন্ধ্রে ঘোরাফেরা করছে, এই সবচেয়ে বড় শত্রু আমাদের। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাসত্ব থেকে আমাদেরকে ফিরিয়ে রেখেছে। এর মতো শত্রু পৃথিবীর বুকে আর কেউ নাই।
কারণ যেদিন আমাদের হিসাব নিকাশ হবে সেদিন কিন্তু সে পল্টি নিবে, সে কিন্তু আর আমাদের সাথে থাকবে না। সে বলবে তুমি তোমার, আমি আমার, আমার কাজ আমি করেছিলাম, আল্লাহর ওয়াদা যা দেওয়া ছিল সেটাই সত্য ছিল, আমার ওয়াদা আমি ভঙ্গ করে ফেললাম। এমন একটা সময় আসবে সে এই কাজটা করবে। কিন্তু যদি আজকে আমরা শত্রু না চিনি, যদি মনে করি যে আমার সামনে যা দেখছি স্বচক্ষে এরাই আমার শত্রু, আসলে এরা আমার শত্রু নয়। একজন সালফে সালেহিনের একজন বলছেন যে আমরা যাদেরকে শত্রু মনে করি তারা হলো যারা আমাদের প্রতিনিয়ত অন্যায়, আমাদের সাথে অন্যায় করে অথবা আমাদের টাকা পয়সা ধান দৌলত এগুলো ছিনিয়ে নেয়, তাদেরকে আমরা শত্রু মনে করি। ভাইয়ের শত্রু ভাই, হ্যাঁ, আমার ভাই জমি নিয়ে নিছে, অথবা বোনের শত্রু ভাই, হ্যাঁ, বোনকে জমি দেয় না, এগুলোকে আমরা শত্রু মনে করি। আরে ভাই, যারা নিয়ে নিছে এটা তো তাকে ফেরত দেওয়া লাগবে, একটা সময় এগুলো ফেরত দেওয়া লাগবে। এদেরকে আমরা শত্রু মনে করছি, কিন্তু আসলে এরা শত্রু নয়, আসল শত্রু তো শয়তান। এরা আমাকে আল্লাহ থেকে ভুলিয়ে রাখছে, দুনিয়ামুখী করে ফেলেছে। এরা আল্লাহ থেকে আমাকে বিমুখ করে দুনিয়া বিমুখ করে ফেলেছে। এটা হচ্ছে আমার শত্রু। আমরা শত্রুই চিনি না, আমরা শত্রু মনে করি আমার ভাইকে, আমার বোনকে, আমার পাড়া প্রতিবেশীকে, হ্যাঁ, অথবা আমার যে দোষ ধরে দেয় অথবা আমার যে গীবত করে, এদেরকে আমরা শত্রু মনে করি। আসল শত্রু আমরা চিনতে না পারার কারণে প্রতিনিয়ত আমরা ঠকে যাচ্ছি। যেমন কোনো বেদাতকারী যদি বেদাত করে, চল্লিশা পালন করে, মৃত্যুবার্ষিকী পালন করে, হ্যাঁ, নিজের পকেটের পয়সা খরচ করে এগুলো পালন করে, করার পরেও সে কিন্তু কখনো মনে করে না যে আমি এটা অন্যায় কাজ করলাম বা ভুল কাজ করলাম, অথচ এগুলো বিদাত, এগুলো করলে গুনাহ, অথচ সে কখনো মনে করবে না যে এগুলো গুনাহ, কারণ পকেটের পয়সা খরচ করেছে, সে কোনোদিন এটা মনে করতে পারে না। কারণ সে মনে করে আল্লাহ রাসূল বলছেন ক্বালা তুতিউমু তাআম ওয়া তুকরিউস সালাম, তোমরা অপরকে খাবার খাওয়াও, সালাম দাও। আমি তো খাবার খাওয়ালাম পকেটের পয়সা খরচ করে, মৃত্যুবার্ষিকী পালন করলাম, সেখানে অনেক লোককে দাওয়াত করে খাওয়ালাম, তো এটা আবার পাপ হয় কি করে? তারা এই সমস্ত চিন্তাগুলো করে বিধায় তারা কখনো এগুলো বেদাতও মনে করে না এবং গুনার কাজও মনে করে না, অথচ নিজের পকেটের পয়সা খরচ করেছে, হ্যাঁ, এই কাজটা ভুল হয়েছে, বেদাত হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিমালার মধ্যে পড়ে নাই, অথচ এগুলো করেও নিজেকে সে সওয়াবের ভাগীদার মনে করছে। তো যেরকমভাবে এই যে বেদাত করার পরও যখন নিজেকে বেদাতি না বলে সে সওয়াবের ভাগীদার মনে করে, ঠিক কোনোদিন সে বেদাত থেকে পরিত্রাণও পাবে না, তওবাও করবে না, ফিরেও আসবে না। তো আমরা যদি আমাদের শত্রু শয়তানকে না চিনি, তাহলে আমরা কোনোদিন এই শয়তান থেকে ফিরেও আসবো না। প্রতিনিয়ত আমাদের শত্রুর সাথে আমরা বসবাস করে যাব এবং আমরা আমাদের যারা শত্রু নয় তাদেরকে শত্রু মনে করেই আমাদের জীবন পরিচালনা করব। তাই আমাদের উচিত প্রত্যেকের শত্রুকে চিনা। আসল শত্রু সেই যে আল্লাহ আল্লাহ রাসূলের দাসত্ব করতে বাধা দেয়। আসল শত্রু সেই যে আল্লাহ আল্লাহ রাসূলের দাসত্ব করতে বাধা দেয়। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়া মান ইয়াত্তাখিযিশ শাইতান ওয়ালিয়্যাম মিন দুনিল্লাহ ফাকাদ খাসিরা খুসরানাম মুবিনা। ওয়া মান ইয়াত্তাখিযিশ শাইতান, যে ব্যক্তি শয়তানকে বন্ধু হিসেবে গ্রহণ করেছে সে ফাকাদ খাসিরা খুসরানাম, সুস্পষ্ট ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত। মানে যে শয়তানকে বন্ধু হিসেবে গ্রহণ করেছে সে সুস্পষ্ট ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত হলো। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন শয়তানকে বন্ধু হিসাবে না, শত্রু হিসাবে চিহ্নিত করে, হ্যাঁ, শয়তানের কার্যকলাপ এবং শয়তানের নীতিমালা সব কিছুকে বুঝে শুনে তাকে ত্যাগ করার তৌফিক দান করে। আমরা সকল বলে আমিন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।